উভয়েরই কাজেই প্রাকৃতিক পরিবর্তন অবদান রাখে, তবে তাদের প্রক্রিয়া এবং ফলাফল ভিন্ন। তবে এদের তুলনামূলক পার্থক্য নিম্নে আলোচনা করা হলো। প্রথম পয়েন্ট উপাদান। নদী তরল জলের মাধ্যমে কাজ করে, হিমবাহ জমাট বরফ এর মাধ্যমে কাজ করে। গতি, নদী প্রবাহ অপেক্ষাকৃত দ্রুত, কিন্তু হিমবাহের গতি সেই তুলনায় অনেকটা ধীরে। তৃতীয় পয়েন্ট হচ্ছে ক্ষয় প্রক্রিয়া। নদীর ক্ষেত্রে প্রধানত স্রোত এবং ক্ষয়িত দ্রব্য দ্বারা ক্ষয় করা হয়, ক্ষয় করে, এবং হিমবাহ কিন্তু প্লাকিং এবং স্ক্র্যাচিং এর মাধ্যমে ক্ষয় করে। চার নম্বর পয়েন্ট ভূমিরূপ। নদী প্লাবনভূমি, সমভূমি, বদ্বীপ তৈরি করে তার শেষে মোহনায়, এবং হিমবাহ উপত্যকা তৈরি করে, ড্রামলিন ইত্যাদি গঠন করতে সাহায্য করে।